চাকরি প্রত্যাশী বন্ধুরা, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেন। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন পদ, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোথায় গেলে আবেদন করতে পারবো, আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ বিস্তারিত এখন আমরা আলোচনা করব। পদের নাম হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এর পদের সংখ্যা হচ্ছে সাতটি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পাঁচচল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটা হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। এর পদ সংখ্যা হচ্ছে চারটি। আর প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড হচ্ছে কত? বিশ। এখানে পদের সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত কিছু শর্তাবলী তারা উল্লেখ করেছে। এর মধ্যে হচ্ছে যে অন্যতম হচ্ছে পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স বত্রিশ বছর হতে হবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা আবেদন আবেদনটা করা যাবে M O H P W dot Teletalk dot com dot B D থেকে এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ হবে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা ঘটিকায় শেষ হবে এবং এরপরে বাহাত্তর ঘন্টা পর্যন্ত যারা আবেদন করছে তারা ফি জমা দিতে পারবে। আর এখানে একটা সরকারি চাকরির বিশেষ করে ছবির বিষয়টা থাকে, রঙিন ছবি থাকে দৈর্ঘ্যে তিনশো পিক্সেল এবং প্রস্থে থাকে তিনশো পিক্সেলে, আর স্বাক্ষরটা থাকে তিনশো এবং প্রস্থ থাকে আশি পিক্সেলে। অনলাইন আবেদন করায় এখানে টেলিটকে মানে আমাদের ফিটা হচ্ছে এক এবং দুই নং, অর্থাৎ সাত মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস কাম কম্পিউটার অপারেটর, এই জন্যে ফি হচ্ছে একশো টাকা এবং চার্জ টেলিটক চার্জ বারো টাকা সহ হচ্ছে একশো বারো টাকা এবং অফিস সহায়কদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ছয় টাকা, টোটাল হচ্ছে ছাপ্পান্ন টাকা। আবেদন করার পর আমাদের একটা ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি আমাদের এস এম এস করতে হবে টেলিটক নাম্বার থেকে, সেটা হচ্ছে এমও এইচপি ডাব্লু লেখার পরে আমরা ইউজার আইডি যেটা থাকবে সেটা টাইপ করব, করে আমরা সেন্ড করবো ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে এবং পরবর্তী যেটা আমাদের মেসেজ আসবে তখন আমরা আবার ওখানে একটা পিন নাম্বার দেওয়া থাকবে, আমরা তখন এমও এইচপি ডাব্লু এবং স্পেস দিয়ে ইএস লিখে এবং ওই পিন নাম্বারটা লিখে আমরা সেন্ড করবো ওয়ান সিক্স ট্রিপল নাম্বার। এই তো এটাই আমাদের ছিল আবেদনের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ধন্যবাদ সকলকে।